কিন্তু আস্তে আস্তে দেখি যে আমার ভাই সে আর ডেড নাই। তো আমি মানে অহেতুক কাউকে দোষারোপ করছি না, দোষ দিলে অনেক দোষ দেওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখানে বহিরাগত বা বিশাল ছুরি নিয়ে, মানে আজকে সকালবেলা যেটা দেখলাম যে বিশাল একটা ছুরি নিয়ে পিছন দিক থেকে ঢোকানো হয়েছে, বাইরের দিক দিয়ে ফলা বের হয়ে গেছে আর কি। এত বড় একটা ছুরি নিয়ে মানে মানুষজন ঘোরাঘুরি করে, বহিরাগতরা, সন্ত্রাসীরা, এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক আর কি। তো আমি মানে কাউকে দোষারোপ করছি না, কিন্তু আমি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সকলে এই শাহবাগ থানা সহ সকলের কাছে আমি আর্জি জানাই যেন আর কারো ভাইয়ের বুক যেন খালি না হয়। আমার ভাইয়ের বয়স মাত্র পঁচিশ বছর, একটা পঁচিশ বছরের ছেলে, সে কালকে তাদের নবীনবরণ প্রোগ্রাম ছিল, সেখান থেকে সে বাসায় চলে যাবে খাওয়ার জন্য, উদ্যানে গেটে গেছে খিচুড়ি খাবে বলে আর কি। তো এরকম একটা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যদি, যেখানে, এবং অদ্ভুত বিষয় কোনো সিসিটিভি ক্যামেরা নাকি ফুটেজ নাই, এখানে মেট্রো স্টেশনে একটা সিসিটিভি ফুটেজ থাকার কথা, বাংলা একাডেমি ফুটেজ থাকার কথা, রমনা মন্দিরের ফুটেজ থাকার কথা। আমি কালকে ভোর থেকে বারবার বলতেছি যে আমাদেরকে ফুটেজগুলো কালেক্ট করেন, ফুটেজ থেকে বের হবে, কিন্তু সে ফুটেজে কিছু নাই। আইনি সহায়তা বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রভিসি মামুন আহমেদ স্যার, উনি খুবই অ্যাক্টিভ স্যার, উনি পাশে ছিলেন। এস এম হলের প্রভোস্ট আরেক মামুন স্যার, উনিও বেশ পাশে সাথে ছিলেন আর কি। ভিসি স্যার একবার আসছিলেন শুনছি, আমি তখন ভিতরে ছিলাম, খেয়াল করি নাই, কিন্তু সম্ভবত বিক্ষুব্ধ ছাত্র জনতা বোধহয় স্যারকে ঢুকতে দেয় নাই, যে কোনো স্যারের সাথে আমার দেখা হয় নাই। আর আইনি সহায়তা বলতে আমার ছোট ভাই, আমার মেজো ভাই সৈকত, ও একটা মামলা দায়ের করছে, শুনছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা মামলা দিবেন। আর শুনছি যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, এখন সেটা কোন ভিত্তিতে কি করা হয়েছে, এটা কি যথাযথ কিনা, এটা একটা আপনারা যারা সাংবাদিক খতায় দেখবেন। আমরা চাই না যে কোনো নিরপরাধকে যেন আমার ভাইয়ের মামলা যেন ফাঁসানো না হয়, আবার কোনো অপরাধী যেন পার না পায়, এটা আপনারা সাংবাদিকরা নিশ্চিত করবেন।
আচ্ছা, আপনার নাম কি?
ধন্যবাদ।
S M
S M Amirul Islam.
Amirul Islam.
Ji ji.